উসমান ডেম্বেলে ফ্রান্সের একজন মুসলিম ফুটবলার, যিনি এই বছর ব্যালন ডি'অরের মতো এত দামি একটা পুরস্কার তিনি পেয়েছেন। আপনি ওনার জীবনী শুনলে অবাক হয়ে যাবেন যে এই মানুষটা প্রতি বছর রমজান মাসের ফরজ রোজা রেখে তিনি ফুটবল খেলেন, কখনো তিনি ফুটবল খেলার দোহাই দিয়ে তিনি রোজাকে ছেড়ে দেন না। এবং এই উসমান ডেম্বেলে বলেছে, এই ব্যালন ডি'অর পুরস্কার পাওয়ার পিছনে আমার মায়ের দোয়াটা ছিল সবচাইতে বেশি। যিনি বলেছেন যে মা তুমি সবসময় ছিলে, তোমার সাপোর্ট এবং তোমার দোয়াতেই আজকে আমি এই দামি পুরস্কারটা পেলাম। আমি অবাক হয়ে গেলাম যে একজন ফুটবলার তার হৃদয়ের মধ্যে কোরআনের বলে দেওয়া পিতামাতার প্রতি যে কতটা ভালোবাসা থাকতে হবে এবং মায়ের প্রতি কতটা সম্মান থাকতে হবে, এইটা তিনি বুঝিয়ে দিলেন। তিনি এটাই বুঝাইতে চাইলেন, দিন শেষে একজন মানুষ তখনই সফল হবে যখন সে তার মায়ের দোয়া পাবে। মায়ের দোয়া পেলে পৃথিবীতে সব কিছু জয় করা যায়। এবং আপনারা জানেন যে ওসমান ডেম্বেলে আহামরি যে একবারে খুব নাম করা নেইমার, মেসি বা রোনালদোর মতো এরকম ক্যাটাগরির ফুটবলার কিন্তু তিনি নন, কিন্তু ওর মধ্য থেকেও দেখেন আল্লাহ তাআলা তাকে দিয়ে দিয়েছেন। এবং আমি অবাক হলাম যে মুফতি মেঙ্কও তাকে অভিনন্দন জানিয়েছেন, অন্যান্য মুসলিম স্কলাররা তাকে অভিনন্দন জানিয়েছেন। দেখেন ইসলামটাকে আসলে এখান থেকে অনেক রিপ্রেজেন্ট করা যায়। এবং এই ওসমান ডেম্বেলের ফ্যামিলিটা কত সুন্দর জানেন, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে যখন জিতলো সেই সময় তার ওয়াইফ পর্দা করে এসেছে, হিজাব পরে এসেছে, এই কারণে সেখানে তাকে কটাক্ষ করা হয়েছে। তারপরও সে ওখান থেকে তার ইসলামের যে শিক্ষা, হিজাবের যে শিক্ষা, কোরআনের যে শিক্ষা, এখান থেকে বের হয়ে যায়নি। সো এখান থেকে আমাদের লাইফে একটা শিক্ষা কি জানেন? দেখেন উসমান ডেম্বেলে সারা পৃথিবীর মধ্যে নাম করা একজন মানুষ, কিন্তু দিন শেষে তিনিও জানেন যে নাম করা হতে হলে মায়ের দোয়া দরকার। কিন্তু আমরা আমাদের মায়ের কাছ থেকে দোয়া নিতে চাই না। এর জন্য ওই যুবক ভাইদেরকে বলবো যে মায়ের দোয়া এটা পৃথিবীর সবচাইতে দামি দোয়া। মা যদি তোমাকে খুশি হয়ে শুধু বলে আল্লাহ আমার সন্তানটাকে কবুল করে নিও, আপনি আপনার লাইফে সফল। আর ওই মা যদি আপনাকে কোনো কারণে বদদোয়া দিয়ে বসে বা আপনি তার কাছ থেকে দোয়া নিতে পারলেন না, আপনি ব্যক্তিগত যত প্রচেষ্টা যত চেষ্টা করে যাবেন, এই চেষ্টার কোনো কিছু লাভ হবে না। দেখবেন এখনকার ইয়াং জেনারেশনদের মধ্যে অনেকেই মায়ের সাথে উঁচু গলায় কথা বলেন, ধমক দিয়ে কথা বলেন। আল্লাহ বলছে খবরদার, এটা নিষেধ। পৃথিবীর কোনো মানুষের সাথে আপনি জোরে গলায় কথা বললে এটা গুনাহ হয় না, ধমক দিয়ে কথা বললে এটা আদবের খেলাফ হয়, বাট এটাতে মারাত্মক কবিরা গুনাহ হয় না। কিন্তু পিতামাতা এক্সেপশনাল, এটা এদের সাথে যেভাবেই কথা বলেন, যদি আল্লাহর কোরআনের বাহিরের আওয়াজ চলে যায়, আল্লাহ বলছে কবিরা গুনাহ, বেঁচে থাকতে পারবে না। এর জন্য জীবনে যাই করেন আর নাই করেন, নামাজটা পড়বেন, কোরআন অনুযায়ী জীবন গঠন করবেন এবং মায়ের খেদমত করবেন। আপনি এই দুনিয়াতে এত সফল একজন মানুষ হবেন যা পৃথিবীর কেউ আপনার সফলতা ঠেকিয়ে রাখতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের বেশি বেশি ইসলামের পক্ষে কাজ করার এবং ইসলাম অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করে। সবল আমিন।